ইনশাআল্লাহ আমাদের পাক শাক শুরু হয়েছে। চাল ডাল, মুরগির গোস্তটা তেলে ভাজতাছি। গ্যাস কম, এই কারণে এদিক দিয়ে গরম পানি পাত্রের ভিতরে তুলে দিছি। এখন একটু ঢাকনা দিয়ে ঢাইকা দেব। দেখেন আমরা কিভাবে পাক শাক করি। পাক শাকের ভিডিওটা, পাকের ভিডিওটা পরে পর্বতে যাবে, কালকে দেখবে, কালকে এটা দেখতে পারবেন আপনারা। আজকে এতটুকুই যে দেখাইছি, খিচুড়ি রান্তাছি, ভুনা খিচুড়ি। আজকে এডি হইব পাকশাক ইনশাআল্লাহ, এডি দেখবেন আজকে আপনারা। বৃষ্টির দিন খিচুড়ি খাইতে মজা লাগে, আপনারা খাইয়া দেখেন, আপনারা মজা পাবেন ইনশাআল্লাহ, আমি মনে করি।
লাইনে নাই ভিডিও কল। কি হও?